আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে Bonus নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আসছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো রেদিত্য এমার্জেন্সি নিয়ে, পাগামেন্টো নিয়ে। অনেকেরই কিন্তু 18 তারিখ ইমসের ফলাফল এসেছে। যাদের ইমসের ফলাফল 18 তারিখ আকলতা হয়েছে, আপনাদের পেমেন্টটা কিন্তু 26 তারিখ দেওয়া হবে, কিংবা দুইটা ভাগে ভাগ করা হইতে পারে। কিছু সংখ্যক মানুষের 27 তারিখ পেমেন্টটা আসতে পারে। আবার 27 তারিখ ইরপেপ Bonus নাসপিতে যারা আছেন, আপনাদের পাগামেন্টটাও 27 তারিখ আসবে। যাদের পাগামেন্টটা এখনো আসে নাই, আপনাদের 27 তারিখ আসবে। 100 ইউরোর একটি Bonus, ইরপেপ Bonus, আপনাদের পেমেন্টটা 27 তারিখ আসবে আগস্টের। আর বন্ধুরা, যারা রেদিত এমার্জেন্সির ফলাফলটা আপনারা 18 তারিখ পেয়ে গেছেন, আপনাদের পেমেন্টটা আসবে 26 তারিখ ও 27 তারিখ, দুইটা ভাগে আসবে। আশা করি আপনারা স্পিড আইডি দিয়ে ইতিমধ্যে চেক করে দেখছেন। যারা দেখেন নাই, আপনাদের ফলাফলটা 27 ও 28 তারিখ, দুই তারিখের ভিতরে যে কোনো এক তারিখে আপনাদের পেমেন্টটা আসবে। এই ছিল রেদিত এমার্জেন্সির। যাদের 18 তারিখ ইমসের ফলাফল এসেছে, আপনার পেমেন্টটা কত তারিখ আসবে জানানোর চেষ্টা করলাম। পূর্বে অনেকবারও জানানো হয়েছে এই ফলাফলটা নিয়ে যে আপনাদের পেমেন্টটা কত তারিখ আসবে, তারপরে অনেকে প্রশ্ন করছেন, এই জন্য আবারও জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের পেমেন্টটা কত তারিখ আপনারা পাবেন। বন্ধুরা, এরপরে কথা বলবো আপনার কিছু গুরুত্বপূর্ণ কথা Bonus নিয়ে। Bonus নিয়ে অনেকেই অনেক কথা বলে থাকেন, এই জন্য আজকের এই ভিডিওতে কিছুটা হইলেও আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য এই ভিডিওটা আজ নিয়ে আসলাম। কেননা আপনাদের যদি এই কথাগুলো না বলি, আপনারা অনেক সময় হয়তো বুঝতে পারেন না। এই জন্য অনেকে অনেক কমেন্টস করে বসেন, কেউ ভালো কমেন্টস করেন, কেউ খারাপ করেন। এই জন্য চিন্তা করলাম যে আপনাদের এটা ক্লিয়ার হওয়া উচিত। বন্ধুরা, আপনাদের সর্বপ্রথম কথা বলি, যারা ইমসে দোমান্দা করেন, কিছু Bonus আছে ইমসে কিংবা আপনি নিজে নিজে দোমান্দা করতে পারবেন। যেরকম রেদিত্য এমার্জেন্সা, রেদিত্য চিত্তাদিনান্সা আপনার আছে, যেরকম সেত্তেত্রেন্তা কাজা ইন্টিগ্রেশনে কয়েকটা Bonus আপনি ইমসে গেলে ওরা দোমান্দা করে দেবে। এই যে বোনাসগুলো বললাম, এরপরে আরও হয়তো কিছু Bonus আছে, আপনারা ইমসে গেলে সরাসরি দোমান্দা করতে পারবেন, কিংবা আপনি নিজে নিজেও দোমান্দা করতে পারবেন।
এরপরে আসি পরবর্তী সেকশনে। আপনার অনেকের কিন্তু আপনার অনলাইনে স্পিড আইডি দিয়ে দোমান্দা করতে হয়, কিংবা আপনার যে অবগত আছে উকিল আছে, প্রতিটা লোকের কিন্তু একজন না একজন উকিল আছে। কিন্তু প্রবাস জীবনে থাকতে গেলে আপনার যদি নিজস্ব কোনো উকিল না থাকে তাহলে কিন্তু চলে না। অবশ্যই আপনার একজন উকিল আছে, কিছু Bonus আছে তাদের মাধ্যমে দোমান্দা করতে হয়। এরকম আপনার বেবি Bonus, আপনার যে 1600 ইউরোর একটি Bonus, সেটা ইমসেও কিছু কিছু আপনার কাপে গেলে দোমান্দা করে, আবার কিছু কাপে বলে যে 1600 ইউরো Bonus, তারা জানেই না যে এটা কি Bonus. আবার অনেক কাপে আছে আপনার এটা দোমান্দা করা যায়। আবার আপনার কন্তবতী ফান্ড পার্তিতি বা অনেক কাপে আছে আপনার জানেই না যে এই কন্তবতী ফান্ড কি পার্তিতি বা এই এখন বর্তমানে দোমান্দা চলতে আছে, এটা কিন্তু অনেক কাপে জানে না। এইসব বোনাসগুলো যদি আপনি নিজে নিজে স্পিড আইডি দিয়ে দোমান্দা করতে পারেন তাহলে ঠিক আছে। আপনার কন্তবতী ফান্ডের দোমান্দার শেষ তারিখ আছে আপনার সেপ্টেম্বরের 11 তারিখ পর্যন্ত আপনার দোমান্দার লাস্ট তারিখ আছে। আপনারা যদি দোমান্দা করতে পারেন, হয়তো অনেক কাপে যাবেন, সেখানে গেলে কিন্তু হয়তো বলতে পারে যে না এরকম কোনো বোনাসের দোমান্দা চলতে আছে না, যে দোমান্দা আসে নাই এখনো। প্রায় ভাগই কাপে গেলে এই কথাটাই বলে। এই বোনাসটার জন্য কিন্তু আপনার দোমান্দা আপনি নিজেই করতে পারেন। যদি আপনার স্পিড আইডি থাকে তাহলে আপনি স্পিড আইডি দিয়ে নিজে নিজে এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারেন। কিংবা আপনার যদি আবুগত থাকে, সরি আপনার যদি উকিল থাকে তাহলে তার মাধ্যমে আপনি এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারেন। হয়তোবা অনেক কাপে গেলে এই বোনাসটা আপনি দোমান্দা করতে পারবেন না, এটা কিন্তু আপনার নিজে নিজে করতে হবে। কিংবা আপনার যদি উকিল থাকে তার মাধ্যমে আপনি এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন। আশা করি আপনারা কিছুটা হইলেও ক্লিয়ার হইলেন যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই কাপে গেলাম, সেখানে তো বললো যে এই বোনাসটার কোনো কিছুই আসে না, দোমান্দা করতে পারলাম না, তাহলে এই বোনাসটার আপনারা সেখানে তো এই বোনাসটার কোনো কিছুই আসে না, আপনারা কিভাবে এই বোনাসটা বললেন যে এইটা এত তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন কিংবা এত তারিখ আপনার লাস্ট ডেট। ভাই এখানে আপডেট আসে বলে আপনাদের জানানোর চেষ্টা করি। অবশ্যই আপডেটটা আসে যখন তখন তো আপনার দোমান্দার একটা না একটা উপায় থাকেই, তা না হলে তার এই আপডেটগুলো আসে না। এই বোনাসের যে আপনি এত তারিখ থেকে দোমান্দা করতে পারবেন, এটা লাস্ট ডেট, এটা তো আর তাহলে আর আসতো না যদি দোমান্দা নাই করতে পারতেন। এই জন্য বোনাসগুলো বললে হয়তো অনেক সময় আমরা ভিডিওর মাঝে এইটা বলি না যে আপনি এর মাধ্যমে দোমান্দা করতে পারবেন কিংবা এইভাবে দোমান্দা করতে পারেন, হয়তো অনেক সময় এটা বলা হয় না। এই জন্য এটা না যে আপনারা দোমান্দা করতে পারবেন না, দোমান্দা করতে পারবেন। যদি কাপে না পারেন আপনারা আপনাদের নিজস্ব স্পিড আইডি যদি থাকে, স্পিড আইডি দিয়ে নিজে নিজে আপনি এটার জন্য দোমান্দা করতে পারবেন। আশা করি যারা এই Bonus নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছিলেন আপনারা একটু হইলেও ক্লিয়ার হইলেন যে এই বোনাসটা নিজে নিজে দোমান্দা করা যায়। কোন কোন Bonus কাপের মাধ্যমে দোমান্দা করা যায়, কোন কোন Bonus নিজে নিজে দোমান্দা করা যায় আপনাদের জানানোর চেষ্টা করলাম। এরপরে আরও অনেক Bonus আছে যা মনে করেন কাপের মাধ্যমেও দোমান্দা করা যায়, নিজে নিজেও দোমান্দা করা যায়। 100 ইউরোর একটি Bonus, ইরপে Bonus হয়তো অনেকেই দোমান্দা করছেন, এটা কিন্তু আপনার কাজের উপরে Bonus. যারা এখনও দোমান্দা করেন আপনারা এটা দোমান্দা করতে পারবেন। এই ইরপে Bonus 100 ইউরোর একটি Bonus দেওয়া হয়, এটা কিন্তু অল টাইম চলে। আপনারা যদি এটা দোমান্দা করতে চান তাও দোমান্দা করতে পারবেন। ইরপে বোনাসের ভিতরে হয়তো অনেকেই আছেন, এটা আপনার নিজে নিজে দোমান্দা করা যায়, কাপের মাধ্যমেও দোমান্দা করা যায়। অনেক Bonus আছে আপনার কাপের মাধ্যমে দোমান্দা করা যায় না, নিজে নিজে দোমান্দা করতে হয়। আশা করি আপনারা ক্লিয়ার হইলেন যে কোন বোনাসটা আপনি নিজে নিজে দোমান্দা করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করছেন যে কন্ট্রিবিউটি ফান্ডের একটা ভিডিও দেওয়ার জন্য যে কিভাবে দোমান্দা করেন। পূর্বে কিন্তু এই ভিডিও দেওয়া হয়েছে, যে সময় আপনার প্রথমে এইটা দোমান্দা শুরু হয়েছিল সেই সময় কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছে। তারপরও আমি চেষ্টা করব আপনাদের জন্য আবার নতুন ভিডিও আনতে, কেননা বর্তমানে সবাই প্রবাসে যারা আছেন আপনারা জানেন কোভিড-19-এর কিছুটা আপনার শীতল হওয়ার কারণে সব জায়গায় কিন্তু যারা কাজ করেন আপনাদের কাজ কিন্তু সবারই এখন বর্তমানে অনেক বেশি থাকার কারণে আপনার এই যে কোনো কাজ কিন্তু করা যায় না। আমরা যেখানে কাজ করি অবশ্যই আমাদের বেশি থাকার কারণে আমরা এই ভিডিওগুলো যখন তখন করতে পারি না, আমাদের সব কিছু মেনটেন করে তারপরে এইগুলো করতে হয়। এই জন্য হয়তো আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে এটা দেওয়া যাবে কিনা। আপনাদের জন্য চেষ্টা করব সামনে এই ভিডিওটা নিয়ে আসার জন্য যে আপনারা কিভাবে নিজে নিজে দোমান্দা করতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা জানতে পারলেন যে এই ভিডিওর মাঝে আপনারা কে কে দোমান্দা কিভাবে করবেন, কাপের মাধ্যমে কোন বোনাসের জন্য দোমান্দা করা যায়, কোন Bonus নিজে নিজে দোমান্দা করতে হয়, কোন Bonus উকিলের মাধ্যমে দোমান্দা করতে হয়, আপনাদের কিছুটা হইলেও ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কেননা অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন, অনেকে অনেক কিছু লিখে থাকেন, এই জন্য আপনাদের মাঝে আজকের এই ভিডিওটা করা। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে আমি লিটন ইটালি নেপোলি থেকে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।